এই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি বন্ধুরা ভালো আছো, আমরাও ভালো আছি। মোটামুটি এই কয়দিন তোমাদের ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি, তার তো বিশেষ একটা কারণ তোমরা সবাই জানো, বাবা অসুস্থ ছিল। তো আসলে আজকে বলা ভুল হয়ে যাচ্ছে, কালকে বাবা চলে এসছে ভালোভাবে। যাক, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় বাবা সুস্থ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। বাবা বাড়িতে আছে এখন, সেটা তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো কাল থেকে রেগুলারই ভিডিও দেওয়া তোমাদের মাঝে চেষ্টা করবো। এ কয়দিন ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, হ্যাঁ না পূজা? কি করে বাদি?
অবশ্যই কালকে বাবাকেও একা নিয়ে আসতে গেছিলো, ওই জন্য কেউ ছিল না, সেই শ্যুটটা করে তোমাদেরকে দেখাতে পারিনি। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বাবা আগের থেকে অনেকটাই সুস্থ আছে।
এখন সুস্থ আছে বাবা, বাড়িতে খাওয়া দাওয়া সব কিছু একদম পারফেক্ট। ডাক্তারবাবু বলে দিয়েছে তেমন কোনো অসুবিধা নেই, বাড়িতে গেলে এমনি তোমার বাবা এমনি অটোমেটিকলি সুস্থ হয়ে যাবে।
আর অনেকটা দিনই বাবা ভর্তি ছিল হাসপাতালে, কমসে কম 6-7 দিন।
6-7 দিন।
আমাদেরও মন মেজাজ তেমন একটা ভালো ছিল না, এই জন্য আমরা তেমন ভিডিও দিতে পারিনি।
কালকে একটা ভিডিও দিতে পারতাম তোমাদের মাঝে, কিন্তু কালকে কি হয়ে গেছে, বাবাকে নিয়ে আসতে কালকে ছুটি দিয়েছে তো কালকে বাবাকে নিয়ে আসলাম, বাড়ি এসে আবার ভিডিও এডিটিং করা এটা সেটা করা, তো এই জন্য লেট হয়ে গেছে। কিন্তু কালকের ভিডিও সেই জন্য দিতে পারিনি। তাই আজকে তোমাদের এই ঘটনাটা বলে দিলাম আর কি, যে হ্যাঁ এই এই ব্যাপার। কারণ তোমরা অনেকেই বাবাকে যখন নিয়ে গেছিলাম প্রথম থেকে পুরো একদম শেষ পর্যন্ত তোমরা আমাদের সাথে ছিলে এবং অনেকে আশীর্বাদ করেছিলে কি দাদা জেঠু কিংবা কাকু তাড়াতাড়ি ঠিক হয়ে যাক এই কামনা করি, আমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার পাশে রয়েছিলে। তো সেই জন্যই বন্ধুরা এটাও জানানো উচিত ছিল, আমার মনে হলো এই কথাটা, এই জন্য জানালাম। তাহলে বন্ধুরা ঠিক আছে, আজকে এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি, মানে আবারও খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো, ঠিক আছে? তাহলে আজকে রাখলাম, বাই, সবাই ভালো থেকো, লাভ you.